এখানে একটি ক্লোন পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটির প্রবলেম হচ্ছে এটা মাউস কিবোর্ড কাজ করতেছে না। মাউস কিবোর্ড দেখেন, এখানে যদি আমি এই যে ক্রস ক্লোজ করতেছি, এখানে মাউস দিয়া আমি ক্লিক করতেছি, বাট এটা ক্লোজ হচ্ছে না। ওকে, এটা ক্লোজে দেই, ক্লোজ ক্লোজ হচ্ছে না, এদিকে ক্লোজ হচ্ছে না। আচ্ছা, আমি কিবোর্ড থেকে এফ ফোর চাপি, অল্টার এফ ফোর, এই যে কিবোর্ড আবার কাজ করতেছে সুন্দর, ঠিক আছে। তো এখানে কয়েকটা মাউস নাকি চেঞ্জ করছে, বাট সেটা কাজ করে না। আমি আমি দেখতেছি কিবোর্ড কাজ করতেছে, এই যে অফ অফ হয়ে যাচ্ছে, কিবোর্ডটা ঠিকই কাজ করতেছে, মাউসটা নাকি কাজ করতেছে না। ওকে, তো আমি শাটডাউন করছি, আবার অন করে দেখি, আবার অন করলাম। তো আমি আরেকটা মাউস এখানে চেঞ্জ করে দেখি আসলে কি মাউসের মাউসটা ডিটেক্ট করে কিনা বা কাজ করে কিনা। তো এখন এখানে দুইটা মাউস আছে, একটা হচ্ছে এইচপির আর একটা হচ্ছে এ ফোর টেকের। তো এখন এতক্ষণ আমি এইচপির মাউস দিয়ে কাজ করছি, এখন কাজ করব হচ্ছে এ ফোর টেক দিয়া। দেখি এ ফোর টেক দিয়ে কাজ করে কিনা। না, দেখেন এখানে একটা মনে হয় সম্ভবত কি কাজ করে রাখছে, সেটা হচ্ছে লেফট মাউস রাইটে করে রাখছে আর রাইট মাউস সম্ভবত লেফট করে রাখছে, ঠিক আছে। এই কারণে তারা ইউজ করতে পারতেছে না। তো এটা আমি যদি চেঞ্জ করে দেই সেটিংসটা, তাহলেই ঠিক হয়ে যাবে আশা করি। আগে আমি সেটিংসটা দেখি ঠিক করি। দেন প্রাথমিক অবস্থায় আমি এই যে মাউস সেটিংয়ে যাচ্ছি, রাইট বাটন ক্লিক করলে কিন্তু আসে সিলেক্ট your primary button. দেখেন এই যে আমি এখন লেফট করে দিচ্ছি, ওকে। এখন আমি কাজ করে দেখি, এই দেখেন এখন কিন্তু সঠিকভাবে কাজ করতেছে। এই যে মাউসটা এখন এই যে লেফট বাটনটা, এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট, তো আমি লেফট করে দিছি, এখন প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। এটাই ছিল প্রবলেম। আসলে যত মাউসে চেঞ্জ করুক, যদি ওই মাউসের সেটিং লেফট রাইট, এই যে এখান থেকে যদি আমরা mouse select your primary button, এই বাটন যদি আমরা রাইট রাখি, সেক্ষেত্রে এটা প্রবলেম করবেই, আর কোনোভাবেই তারা কাজ করতে পারবে না। তো আমি এটার সেটিংটা চেঞ্জ করে দিচ্ছি, এখন প্রবলেম সলভ হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই এটার মধ্যে। ধন্যবাদ।